দর্শক, আমাদের সমাজের একটা অদ্ভুত চিত্র হলো, অনেক সময় দেখা যায় যে কোনো বিষয় নিয়ে যখন বিতর্ক হয় তখন টেলিভিশন সেটের সামনে এমন কিছু লোক ওই বিষয়ের ইসলামের আলোকে ব্যাখ্যা নিয়ে হাজির হন, ফতোয়া নিয়ে হাজির হন, যারা আসলে ইসলামী শিক্ষায় শিক্ষিত নন। ইসলামী শিক্ষার ব্যাকগ্রাউন্ডের লোক না হওয়ার সত্ত্বেও তারা ইসলামের আলোকে ওইটার বিশ্লেষণ করতে শুরু করে দেন। এটা সবচেয়ে হাস্যকর বিষয়। আবার এমন কিছু আলেমকেও দেখা যায় এই সমস্ত ব্যাখ্যার সপক্ষে দাঁড়াতে, যারা সমাজের মানুষের কাছে, দেশের মানুষের কাছে আলেম হিসাবে উল্লেখযোগ্য বা পরিচিত কোনো ব্যক্তি নন। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যারা শিরক শুরু করেছে, যারা প্রতিমা পূজা শুরু করেছে, তারা ছিল নূহ আলাইহিস সালামের জাতি। আর এটা শুরু হয়েছে যেভাবে, তার ইতিহাসটা হলো নূহ আলাইহিস সালামের অনুসারীরা তার উম্মতদের মধ্যে থেকে কিছু লোক, পাঁচজন তাদের পূর্বেকার নেককার মানুষের, ভালো মানুষের আকৃতি তারা আগে অঙ্কন করলো বা মূর্তি নির্মাণ করলো। তাদের উদ্দেশ্য ছিল যে তাদেরকে দেখে আমরা অনুপ্রাণিত হব, আমাদের ভিতরে ভালো কাজ করার আগ্রহ জাগবে, যেহেতু তারা ভালো মানুষ ছিলেন। এটি দীর্ঘদিন পর্যন্ত সেভাবেই ছিল। এরপর একটা সময় তাদেরকে শ্রদ্ধা ভক্তি করতে করতে মানুষ তাদেরকে সেজদা করতে শুরু করলো, আর এভাবে পৃথিবীতে প্রতিমার পূজা আরম্ভ হয়। প্রিয় দর্শক, আজও আমরা দেখি পৃথিবীতে অনেক ভাস্কর্য শুরু হয় প্রথমে সম্মানের জন্য, সৌন্দর্যের জন্য, চেতনা সঞ্চারিত করবার জন্য। এরপর সেখানে ফুল দেয়া হয়, তারপর সেখানে নীরবতা পালন করা হয়, একটা সময় হয়তো সেখানে মাথা অবনত করে মানুষ সেজদা করবে। ইসলাম শরীয়তের গুরুত্বপূর্ণ একটা মূলনীতি হলো সাদ্দুজ জারায়, অর্থাৎ কোনো অপরাধের দুয়ার উন্মোচিত হতে পারে এরকম পথ বন্ধ করে দিতে হয়। এটা হলো ইসলামের শরীয়তের পরিষ্কার নির্দেশনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো হাদিস আমরা এই ক্ষেত্রে পরিষ্কারভাবে পাই। তোমাদের থেকে একটি হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলাকে নির্দেশ করেছেন তিনি যেন যত প্রকারের ছবি আছে, বিশেষ করে মানুষ এবং প্রাণীর এই ছবিগুলো যেন তিনি মুছে দেন এবং যে সমস্ত কবরগুলো উঁচু আছে সেগুলোকে যেন তিনি আহ সমান করে দেন মাটির সাথে, অর্থাৎ উঁচুগুলোকে যেন ভেঙে সমান করে দেন। এখানে কিন্তু কোনো ছবি যেটাকে মানুষ পুজো করে সেটাকে তিনি আহ মুছতে নির্দেশ করেছেন এমন কোনো বর্ণনা নেই, বরং এই বর্ণনা ব্যাপকভাবে বোঝাচ্ছে যে সব ধরনের প্রাণীর ছবিকেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুছে দেওয়ার নির্দেশ করেছেন। তেমনিভাবে আবু দাউদে বর্ণিত একটি হাদিস রয়েছে যে একবার জিবরিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় এসে ফিরে গিয়েছেন। পরের দিন এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাসায় আমি প্রবেশ করতে গিয়েও বাধাগ্রস্ত হয়েছি, প্রবেশ করতে পারিনি। তার কারণ হলো আপনার বাসার সম্মুখে বা বাসায় যে পর্দা ছিল সেখানে কোন একটা প্রাণীর আকৃতি বা অবয়ব ছিল। তখন নবী আলাইহিস সালাম সে প্রাণীর অবয়বটাকে মুছে দিলেন বা মাথার অংশকে মুছে দিলেন, তারপর জিবরিল সেখানে প্রবেশ করলেন। এই হাদিস থেকে তো একেবারে পরিষ্কারভাবে বোঝা গেল যে যদি পুজো বা অর্চনার উদ্দেশ্যে না হয়, শিরক করার উদ্দেশ্যেও যদি না হয়, তারপরে সে প্রাণী থাকলে সেটি মুসলমানের জন্য জায়েজ নয়, রহমতের ফেরেশতা সেখানে প্রবেশ করতে পারেন না। যদিও সেটি শিরক নয়, কিন্তু গুনাহ অবশ্যই হারাম, অবশ্যই। এছাড়া বুখারী মুসলিম একযোগে বর্ণনা করেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, কিয়ামতের দিন সবচাইতে কঠিন আযাব দেয়া হবে ওই সমস্ত লোকদেরকে যারা ছবি অঙ্কন করে, যারা ভাস্কর্য নির্মাণ করে, মূর্তি প্রস্তুত করে। বুখারী বর্ণনায় আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরাতু তামাসিল, অর্থাৎ ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে কোনো কুকুর থাকে। পাহারার জন্য রাখলে সেটি জায়েজ আছে, এছাড়া যদি কোনো কুকুর থাকে অথবা কোনো ছবি বা ভাস্কর্য ইত্যাদি থাকে, শোপিস হিসাবে থাকুক বা অন্য বা অন্য কোনোভাবে থাকুক, সেটা থাকলে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। বাচ্চাদের খেলনা হিসাবে থাকলে সেটি অনেক উলামায়ে কেরামের মতে জায়েজ রয়েছে। এছাড়া আরেকটি হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি কোনো ছবি বা কোনো মূর্তি তৈরি করে, কোনো ভাস্কর্য তৈরি করে, তাহলে কিয়ামতের দিন তাকে বলা হবে যে তুমি তাতে রূহ ফুৎকার দাও। সে তো রূহ ফুৎকার দিতে পারবে না, তখন তাকে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। এছাড়াও বহু হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত যে কোনো প্রাণীর ছবি অঙ্কন করা বা ভাস্কর্য নির্মাণ করা এটি ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং হারাম। যা নির্মাণ করা, অঙ্কন করা হারাম, তা প্রদর্শন করা এবং স্থাপন করা অবশ্যই হারাম হবে। ইমাম নববী রহমাহুল্লাহ, হাফিজ ইবনে হাজার আসকালানী রহমাহুল্লাহ, ফতোয়া শামীর রচয়িতা ইমাম ইবনে আবেদিন শামী রহমাহুল্লাহ সহ গোটা বিশ্বের বড় বড় মুসলিম স্কলাররা সকলেই একমত যে এটি কোনো রূপে জায়েজ নয়। তবে প্রতিমা যেটা অমুসলিমদের উপাস্য, সেটা তারা তাদের উপাসনালয়ে স্থাপন করবে। মুসলিমরা তাদেরকে অসম্মান করে, অশ্রদ্ধা করে কোনো কিছু বলবে না। কোরআনে কারিমে সে বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। কিন্তু মুসলিমরা তাদের নিজের অর্থে, নিজেদের পয়সায়, তাদের সমাজে, তাদের বাসা বাড়িতে কোনো ভাস্কর্য বা কোনো মানুষ বা কোনো প্রাণীর ছবি অঙ্কন করতে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রত্যেকটি ক্ষেত্রে কোরআন এবং হাদিসের নির্দেশগুলোকে অক্ষরে অক্ষরে মেনে চলার তৌফিক দান করুন।
Eid উৎসবের নামে ব্যান্ড পার্টি বাজিয়ে ঢোল পিটিয়ে এক ভয়ঙ্কর সংস্কৃতি আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। মূর্তি নিয়ে মুসলিমরা সারা মাস রোজা রেখে মিছিল করছে, কি ভয়ঙ্কর অপসংস্কৃতির ষড়যন্ত্র। আগামী ঈদে আরও জাঁকজমকভাবে এই ধরনের আয়োজন হবে বলে বলা হয়েছে। এই যে মূর্তি নিয়ে মিছিল হলো, মাথায় টুপি দিয়ে মূর্তির পাশে সেলফি তুলছে সবাই। আমরা কি কেউ চেয়েছিলাম যে আমাদের eid মিছিল বা eid উৎসব মূর্তি নিয়ে হবে?
আগামী বছর নাকি আরো জাঁকজমকপূর্ণভাবে এই eid মিছিল হবে। আমার প্রশ্ন হলো, eid মিছিলে এই মূর্তি ঢুকানোর জন্য কেউ কি ক্ষমা চেয়েছে? কেউ কি বলেছে এই মূর্তি ঢুকানো ঠিক হয় নাই? আমি তো দেখেছি যে নাসির উদ্দিন হোজ্জা তার মূর্তি গাধার পিঠে উল্টা করে, এইটা যৌক্তিক কি যৌক্তিক না, এর পক্ষে যুক্তি হয়েছে। কিন্তু eid র্যালিতে মূর্তিটাই যে গ্রহণযোগ্য না, এই আলোচনা কি হয়েছে? কেউ কি বলেছে এই মূর্তি দিয়ে আমরা ঠিক করি নাই এবং সামনের ঈদে এই মূর্তি থাকবে না, এই গ্যারান্টি কেউ দিয়েছে? আমি দেখি নাই, আমি দেখি নাই। আপনারা কি দেখেছেন কেউ বলেছে এই মূর্তিগুলো দেওয়া এখানে ভুল হয়েছে? আমি দেখি নাই। আমার একটা কথা, সামনের ঈদে যে বা যারা এই মূর্তি eid র্যালিতে ঢোকানোর চেষ্টা করবে তাদেরকে আমি প্রতিহত করব। আপনারা কারা কারা এই প্রতিহত করার সময় আমাদের সঙ্গে থাকবেন জানাবেন। প্রতিহত করা হবে আবার যদি eid র্যালিতে এসব মূর্তি ঢুকানো হয়। আমরা বারবার বলছি যে এই বাম নাস্তিকদের মোটোটা আপনারা বোঝেন, farhad mazhar-এর মোটোটা আপনারা বোঝেন। ইসলামে সারা মাস কষ্ট করে রোজা করলাম, রোজা শেষে সবকিছু নষ্ট করে দিল আমাদের eid মিছিলে, eid উৎসবে মূর্তি ঢুকিয়ে। এদের চিন্তা এবং ভাবাদর্শ যদি আপনারা বুঝতে না পারেন তাহলে এদেরকে আপনারা রোধ করতে পারবেন না। আমরা এই ঈদকে কেন্দ্র করে যেই উল্লাস ছিল, আমাদের অনেক ভাই ব্রাদার এই eid মিছিলে অংশ নিয়েছিলেন, ইনস্ট্যান্ট আনন্দ লেগেছে, ভালো লেগেছে। কিন্তু পরবর্তীতে যখন দেখলেন ভিডিও লাইভ ক্যামেরায় এত পরিমাণ মূর্তি বানানো হয়েছে, যা হয়তোবা আপনার মিছিলে শেষে ছিলেন, দেখতে পারেন নাই, তখন আপনাদের কেমন লাগছে? এই কাজটা কি সঠিক হয়েছে? আমাদের স্পষ্ট কথা, এই ধরনের মূর্তি নিয়ে মিছিল, ঈদের মিছিল আমরা করতে দেব না। এই ঈদে মূর্তি নিয়ে মিছিল মঙ্গল শোভাযাত্রার মিছিলকে বৈধ করার জন্য করেছে। যখন ওইটা নিয়ে করবে তখন আমরা সমালোচনা করব, তখন বলবে ঈদের মিছিলে মূর্তি ছিল তাতে তোমাদের বাধে নাই, এখন মঙ্গল শোভাযাত্রা নিয়ে তোমরা প্যাচ লাগাইতে আসছো। শয়তানগুলো কোন জায়গায় গ্রিমিন্টি খেলেছে আপনারা কি বুঝতে পারছেন? বুঝলে ভালো, না বুঝলে কিছু করার নাই। কিন্তু আগামী ঈদে এই ধরনের মূর্তি নিয়ে মিছিল প্রতিহত করা হবে, অবশ্যই প্রতিহত হবে ইনশাআল্লাহ। মানুষের আনন্দ বোঝার জন্য মূর্তি নিয়ে ঘোরা দরকার নাই, ফেস্টুন ব্যানারের প্রয়োজন নাই। মানুষের আনন্দ এই চোখে আর মুখের হাসিতে।
মানুষ খুশি কিনা বেজার, মানুষ আনন্দিত কিনা দুঃখিত, তার চোখ দিয়ে ফুটে ওঠে। মূর্তি নিয়ে ঘুরতে হয় না, এটা আপনাদের ধারণা থাকা উচিত। আগামী ঈদে জাস্ট প্রতিহত করা হবে যদি eid র্যালিতে এই ধরনের মূর্তি ঢোকানোর চেষ্টা করা হয়।